আমার হাজব্যান্ডের Switzerland চলে যাওয়ার আগের দিন ওর সাথে ঘুরে এলাম USA দার্জিলিংই বলতে পারেন এক কথায় যাকে। একটা অপূর্ব সুন্দর জায়গা আমি বহুদিন পর দেখলাম। হ্যালো, আমি আলো, আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক welcome. তো এটা বেশ কিছুদিন আগের ভিডিও, আমার শেয়ার করা হয়নি, ফোনের গ্যালারি খুলতেই দেখি ভিডিওটা এখনও বর্তমান, তাই ভাবলাম এই সুন্দর জায়গাটি আপনাদের সাথেও শেয়ার করি। সময়টা ছিল শীতের শেষ আর গরমের শুরু। আমার পার্সোনালি এই সময়টা খুব পছন্দ। সবার বেশিরভাগ হয়তো শীতকাল পছন্দ, কিন্তু আমার না খুব একটা গরম না খুব একটা শীত, এই রকম টাইমটা খুব পছন্দ। তো একদিন হঠাৎ বিকালে প্ল্যান করলাম আমরা যাই কোথাও থেকে একটা ঘুরে আসি। এই আজ যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা আগেও আমি গিয়েছি, তবে সেদিন একটু দেরি হয়ে যাওয়ার জন্য রাত হয়ে গিয়েছিল, তো ভালো করে দেখতে পারিনি। তো কালকে আমার হাজব্যান্ড যেহেতু Switzerland চলে যাবে, ওর একটা কনফারেন্স আছে সেই জন্য, তো ও তো একাই যাবে, আমি যাব না। তাই ও বলল চলো তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তো তোমারও মনটা ভালো হয়ে যাবে। তো সে দিনটা খুব ভালো ছিল, তাই আমিও আর দেরি না করে তাড়াতাড়ি রেডি হয়ে ওই 4:30 নাগাদ বেরিয়ে পড়েছিলাম। আকাশটা যে সেদিন খুব পরিষ্কার ছিল তা না, কিন্তু দিনটা খুব সুন্দর ছিল আর খুব একটা প্যাচপ্যাচে গরমও ছিল না। আমরা আজকে যে জায়গাটা যাচ্ছি তার নাম হলো হার্পার্স ফেরি। অসাধারণ সুন্দর একটি জায়গা, এটা লোকেটেড ভার্জিনিয়াতে। আর শুরুতেই USA দার্জিলিং কেন বললাম সেটা দেখাবো চলুন। আমাদের বাড়ি থেকে এই জায়গাটা বেশ অনেকটাই দূরে। আসার প্ল্যান করলে আগে যদি না বের হই তাহলে দেখেছি সন্ধে নেমে যায়। আজকে মনে হচ্ছে ঠিকঠাক টাইমে আসতে পেরেছি। এই যে এই নদীটা দেখা যাচ্ছে, এই নদীটার নাম হলো পোটোম্যাক নদী। এটা দেখতে পেলেই মনে হয় এইবার ঠিক যেন কাছাকাছি চলে এসেছি জায়গাটার। এত সুন্দর চারিপাশটা, অসাধারণ। ক্যামেরাতে সত্যি একদমই ঠিক করে বোঝা যায় না, কিন্তু আমি এখানে এলে ক্যামেরা বন্ধ করতে পারি না, এত সুন্দর দৃশ্য, মনে হয় যেন ক্যামেরা বন্দি করে রাখি। নেচার যারা ভালোবাসেন তারা হয়তো বুঝতে পারবেন আমি কেন এই জায়গাটাকে এত সুন্দর বলছি। এই যে অলমোস্ট চলেই এসেছি আমরা। এই জায়গাটাতে বাড়ির সংখ্যা অনেকটাই কম, কিন্তু এই বাড়িগুলো আবার আমার খুব পছন্দ। কি সুন্দর ফাঁকা ফাঁকা জায়গায় রয়েছে, নিজের আবার ছোট্ট করে এক একটা করে বাগান বাড়িও রয়েছে। দেখলেই মনটা খুশি হয়ে যায় এরকম বাড়ি আমার। চলুন চলেই এসেছি। এইবার সব থেকে বড় ঝামেলা হলো গাড়িটা পার্ক কোথায় করব। কারণ এখানে শুধু স্ট্রিট পার্কিং ছাড়া আর এক দুটো পার্কিং অপশন থাকলেও সেটা বহু দূরে। সেখানে যদি গাড়িটা রাখি সেখান থেকে হেঁটে যেতেই পা একদম খুলে বেরিয়ে চলে আসবে। তার থেকে এখানেই একটা জায়গা খুঁজে পার্ক করাটাই ভালো। অনেকটা ঘোরার পরও আমরা পার্কিংয়ের জায়গা পেলাম। যেখানে স্ট্রিট পার্কিংগুলো রয়েছে সেই জায়গাটায় যে পেমেন্ট করতে হতো সেটা অনলাইনে ছাড়া করা যাবে না, আর সেখানে একদমই নেটওয়ার্ক নেই, আর টাকা দেওয়া ছাড়া গাড়ি রাখাটা খুব রিস্কি, টিকিট দিতে পারে, নচেত গাড়ি টোও হয়ে যেতে পারে। তো তাই ভাবলাম আর একটু দূরে ভেতরে গিয়েই দেখি যদি একটা পার্কিং পাওয়া যায়। এই যে দেখুন, এই জায়গাটা একদম দার্জিলিংয়ের মতো দেখতে, তাই না? নিচু নিচু রাস্তা আর তার দুপাশে ছোট ছোট কাঠের বাড়ি। কি দুর্দান্ত সুন্দর না জায়গাটা! আর ছোট্ট ছোট্ট ফুলের গাছগুলো লাগানোর জন্য যেন আরও সুন্দর লাগছে দেখতে। আর সামনেই দেখা যায় পাহাড়, এক অসাধারণ দৃশ্য। ভাবুন তো, যদি বাড়ির জানলা খুলে এরকম দৃশ্য আপনারা দেখতে পারেন তো কেমন লাগবে দেখতে। তো আমরা না আবার আগের দিকে একটু ঘুরে এসে একটা জায়গায় কোনো রকমে গাড়িটা পার্ক করলাম। নেটওয়ার্কটা পেতেই ফাটাফাট পেমেন্টটা করে এখানে 2 ঘন্টার জন্য পার্কিং করে দিয়েছি। এবার আরামসে ঘুরতে পারবো কিছুক্ষণ। এই যে এটা দেখুন, একজনের বাড়ি, কি দারুণ তাই না? ভেতরে বাগান করেছে আর সুন্দর সুন্দর গাছপালা লাগিয়েছে। আর ফুলগুলো হাতের নাগালে এলেও কেউ কিন্তু তোলার সাহসও করে না, আর তুলে ফুলগুলো নষ্টও করে না। আর শুধু এক দু রকমের নয়, কত রকমের ফুল গাছ লাগিয়েছে দেখুন, দেখেও যেন চোখের শান্তি। আর এদিকে আসুন, এই বাড়িগুলোও দেখাই। কোনো বাউন্ডারি নেই, সামনে কি সুন্দর এক টুকরো ছোট্ট ছোট্ট জায়গা, সবাই নিজের পছন্দ মতো গাছপালা লাগিয়েছে। আমার না এরকম বাড়ি খুব সুন্দর লাগে। আমার মনে হয় ওই বদ্ধ ফ্ল্যাটগুলোতে থাকার থেকে এরকম যদি একটা ছোট্ট বাড়ি হয় আর তার সামনে যদি একটা বাগান করতে পারি, তাহলে তার থেকে ভালো আর কিছুই হতে পারে না। আর এই দেখুন, এখানে রাস্তার দুপাশে যে গাছগুলো রয়েছে তার মধ্যে একটা ব্ল্যাকবেরির গাছও দেখলাম। প্রথমে ভয় লাগছিল খেতে, তারপর ভাবলাম খাই তো, যা হবে দেখা যাবে। খেয়ে দেখতেই দেখলাম কি দারুণ, একদম টক মিষ্টি খেতে ঠিক যেরকম হয়। আরও অনেক ছিল গাছে, আর নিচে তো অনেক পড়ে নষ্ট হয়ে গিয়েছিল। আর এই যে দেখুন, পোটোম্যাক নদীটার কাছাকাছি চলে এসেছি। কি অসাধারণ লাগছে ভিউটা। দূরে ওই পাহাড় আর চারিদিকে সবুজ গাছপালা, আর তার মধ্যে দিয়ে এই নদীটা বয়ে যাচ্ছে। আমরা না এখানটায় বসে একটু উপভোগ করছিলাম, তারপর ভাবলাম নিচে গিয়ে দেখে আসি। এদিক থেকে আবার নামবার একটা ছোট্ট মতো জায়গা ছিল। এই যে এই সিঁড়িটা দেখছেন, এই সিঁড়িটা দিয়ে নামলেই নদীটাতে যাওয়া যাবে। আর দূরে দেখলাম কয়েকজন স্নানও করছিল। ভাবলাম যাই, এত কাছে যখন এসেছি নদীতে পাটাও ডুবিয়ে আসি একটু। হ্যাঁ, আমি ঠিকই ধরেছিলাম, দেখুন বেশ অনেকজন দাঁড়িয়ে রয়েছে এখানে। ওদের ছবি তোলা হয়ে গেলে আমরাও যাব। আমি তো ওরা যেতেই জুতো খুলে হুড়মুড় করে নেমে পড়েছিলাম। আমার একদম তর সইছিল না। এত সুন্দর জলটা পরিষ্কার আর তার সাথে বেশ ঠান্ডাও। জল দেখলেই আমার ভীষণ মজা হয়, কিন্তু খুব একটা জল ভালোবাসি না, কিন্তু এরকম ছোট্ট ছোট্ট নদীগুলো ভীষণ পছন্দ। কিন্তু তার সাথে অনেক ছোট ছোট শামুকও থাকার জন্য না পায়ে ফুটে যাচ্ছিল একদম। আর এই যে দেখছেন কত ছোট ছোট পাথর আর শামুক, আর এটার জন্য না পায়ে খুব লাগছিল, বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছিল না। আর জলটাও কি সুন্দর পরিষ্কার দেখুন। প্রথমে যখন নামলাম হালকা হালকা ঠান্ডা অনুভব করছিলাম, তখন বেশ ভালো লাগছিল, কিন্তু খুব একটা দাঁড়ানোর পর দেখলাম পা পুরো ঠান্ডায় অবশ হয়ে যাচ্ছে। এই দেখুন, দেখেছেন? জলে নামলেই আমার মন ফুরফুরে হয়ে যায় একদম। কি ফুর্তি দেখুন।
ভীষণ আরাম লাগছে। এখানে না জলের মধ্যে ছোট ছোট মাছ আছে, সেগুলো মনে হচ্ছে পায়ের মধ্যে সুড়সুড়ি দিয়ে যাচ্ছে, যে যেরকম আমরা ফিশ পা করে থাকি মলে সেরকম টাইপের।
ওই দিক দিয়ে ট্রেন আসছে, আসছে না যাচ্ছে?
তুই যদি আগে আমাকে বলতিস আমি একটা শাড়ি পরে আসতাম। এরকম জায়গায় শুধু শাড়ি পরে মানায়, মানে অসাধারণ একটা ভিউ। এরকম জায়গায় শাড়ি পরে ছবি তুলতে ভীষণ ভালো লাগে।
ওই যে ট্রেনটা যাচ্ছে।
ও, পিছনে ট্রেনটা যাচ্ছে। আর ওই যে বললাম না ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ শুনতে পেলাম। এই যে ব্রিজটা দেখেছেন, এখান দিয়ে অনেকে ট্রেকও করতে যায়, আর এর ঠিক পাশেই আছে ট্রেন লাইন, যেখান দিয়ে ট্রেন যাতায়াত করে। তো চলুন এদিকটাও ঘোরা হয়ে গেল, আর বেশি দূরে যাব না। এইবার সন্ধে নেমে আসছে আস্তে আস্তে। আর ওই যে বললাম বাড়িটা এখান থেকে বেশ অনেকটাই দূরে আমাদের, এইবার না বের হলে এখান থেকে দেরি হয়ে যেতে পারে। তো এই জায়গাটার মধ্যে একটা খুব সুন্দর মার্কেট টাইপেরও আছে, যেখানে অনেক ছোট ছোট রেস্ট্রো, ছোট ছোট কফি শপ, আবার আইসক্রিমের শপও আছে। তাই ভাবলাম আমাদের ফেভারিট পিস্তা আইসক্রিমটা এখান থেকে কেনা যাক, ওটাই খেতে খেতে বাড়ি চলে যাব। আর এই যে দেখুন আইসক্রিমের ঠিক পাশের শপটাই জুয়েলারিও বিক্রি হচ্ছে। আজকে আর দেখার একদমই সময় নেই। ওই যে দেখুন আইসক্রিমও চলে এসেছে আমাদের। আইসক্রিমটা কিন্তু খুব একটা বেশি দামও না, এই এত বড় আইসক্রিমটা $7 না $8 নিয়েছে। এই এত বড় আইসক্রিমটা আমি দেখেছি আমাদের দুজনের খেয়ে পেট একদম ভরে যায়। এখানকার আইসক্রিমটা দুর্দান্ত খেতে হয়। তো চলুন এবার এটা খেতে খেতে হাঁটতে হাঁটতে গাড়ির দিকে যাওয়া যাক, অনেকটাই হাঁটা এখান থেকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার ভিডিও যদি মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগে। ততদিন ভালো থাকবেন, বাই।